একটা জাকির নায়ক নাম শুনেছেন নাম শুনেছেন আমি কালকে রাত্রের একটা বক্তব্য শুনলাম ওনার শুনে আমি আল্লাহর কসম এটা গোপন কথা বলতে নেই তবুও বললাম মিনিমাম আধ ঘন্টা আমার চোখ দিয়ে পানি পড়েছে আধ ঘন্টা বহরমপুরে শুয়ে শুয়ে মানে এমনিতে পানি চলে আসছে চোখে একজন জিজ্ঞাসা করছেন ওনাকে যে আপনি এইখানে এলেন কি করে এত দূর পর্যন্ত পৌঁছালেন কি করে ছোটবেলা থেকে তা উনি তখন বলতে বলতে নিজেও তিনি কাঁদছেন তিনি বলছেন যে আমি আমার আব্বার চার বেটা বেটি তিন গুণ ওনারা দুই ভাই ডাক্তার জাকির নায়েক ছোটবেলা থেকে ডাক্তার জাকির নেয়েক ছিলেন তোতলা উনি এইভাবে দেখাচ্ছেন কেউ যদি আমাকে জিজ্ঞাসা করতো তোমার নাম কি বলছে যার যার যা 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 জাকির একদম এইভাবে উনি বলছেন এইভাবে আমি বলতাম আমি যখন কলেজে যেতাম পড়াশুনো করতে মুম্বাইয়ের কোনো একটা কলেজে তা ক্লাসের আমার যারা মেয়ে স্টুডেন্ট বা ছেলে স্টুডেন্ট যারা তারা আমাকে দেখে হাসত উপহাস করতো আমাকে দেখে ঠাট্টা বিদ্রুপ করতো যদিও আমার মেয়েদের সঙ্গে আলাপ ছিল না ওদের সঙ্গে আমি কথা বলতাম না আল্লাহকে ভয় করার কারণে ছেলে বন্ধুদের সঙ্গে যখন কথা বলতাম তখন আমার গাল এরকম ভাবে ধরে জামা টেনে বলতে যাকি তুই তোতলাই থেকে যাবি তোর জন্য তোর পক্ষে আর কিছু সম্ভব হবে না উনি আস্তে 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 ইসলামিক ব্যাপারে চলে এলেন আহমদ দিদার ওনার আব্বার একজন বন্ধু ছিলেন আহম্মদ দিদার উনি ইসলামিক স্কলার ছিলেন উনি আফ্রিকাতে গেলেন একদিন আহমদ দিদারের সঙ্গে দেখা করতে আহমদ দিদার ওনাকে তিরিশটা ভিডিওর ক্যাসেট দিলেন তিরিশটা ভিডিওর ক্যাসেট ডাক্তার জাকির নায়ক বলছেন আমি বাড়ি নিয়ে চলে এলাম এই তিরিশটা ভিডিওর ক্যাসেট টোটালটাই আমি মুখস্থ করে নিলাম নিয়ে আমার মনে ইসলামিক ব্যাপারে চিন্তা ভাবনা শুরু হলো আমি আস্তে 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 করে কোরআন তেলাওয়াত করতে শুরু করলাম কোরআন তেলাওয়াত করলাম আল্লাহর কসম ডাক্তার জাকির নেক বলছেন যে আমি মানুষের সঙ্গে যখন কথা বলি তখন আমি তোতলা হয়ে যাই কিন্তু আমি নিজের চোখে এটা দেখেছি এটা আমার অভিজ্ঞতা আমি যখন আল্লাহর কারাম তেলাওয়াত করেছি আমার জবানে একটাও তোতলা ভাব আসতো না একটাও উনার বক্তব্য এটা না নিজের কানের বক্তব্য শোনা আমার উনি আবার বলছেন যে আমি যখন এমনি কথা বলতাম তখন আমার ফোট আমার জবানে তোতলা ভাব থাকতো কিন্তু আমি যখন দাওয়ার কাজ করতাম মানুষকে যখন আল্লাহর দিকে দাওয়াত দিতে যেতাম স্কুলে বন্ধু বান্ধবদের সঙ্গে যখন আল্লাহর পরিচয় ঘটাতাম তার যখন নবী সম্পর্কে ধারণা করতাম ধারণা তার মনে ঢোকাতাম আমি যখন ইসলাম এবং ইসলামিক বইপত্র পড়ে তাদেরকে শোনাতাম আমার মনে কখনো আমার জবানের জড়তা আসতো না কিন্তু আমি দুনিয়াবি কোন কথাবার্তা যখনই বলতে গেছি এটা আমার জীবনের এক আশ্চর্য পয়েন্ট সেটা হচ্ছে আমার মনে আমার জবানে জড়তা আসতো কিন্তু আমি যখন দিনের কথা বলতাম কোরআন যখন তেলাবাদ করতাম আমার মনে জড়তা আমার ঠোঁটে জড়তা আসতো না আমি বুঝতে পেরেছি যে কোরআন তেলাবাদ করার মাধ্যমে পৃথিবীর সব কিছু সম্ভব এর থেকে যদি আপনি দূরে থাকেন তাহলে সব হাত ছাড়া হয়ে যাবে বরবাদ হয়ে যাবে কোরআন মাজিদটা দেখি আমি পবিত্র আল কোরআনের সুরায় মূল আপনাদের সামনে তলবাদ করেছি সেই সুরায় মূলকের বাংলাটা শুধু বলে দেবো একবারই বার হয়ে গেল আল্লাহ একবার সুরা মূল আপনাদের সামনে তেলাওয়াত করে শোনাবো আর কোরআনের একটা একটা করে অনুবাদ করে শোনাবো কোরআন শুনতে রাজি আছেন আপনারা আমার সঙ্গে শেষ পর্যন্ত আছেন তিন সল্ল এখনো আমি বক্তব্য কিছুই দিইনি এবার একটা একটা করে শুরু করছি আপনি শুনতে থাকুন আল্লাহ সুবান পবিত্র আল কোরআনে তিরিশটি মেয়েরা যারা আছেন ভালো করে শুনুন এই উকুন দেখা গল্প করা বাদ দিয়ে দেন চুপচাপ এই দিকে ফিরে তাকান আমার দিকে যেটা বলছি আমল করার চেষ্টা করুন পবিত্র আল কোরআনে তিরিশটি আয়াত বিশিষ্ট একটি সুরা আছে তার নাম সুরায় মূল আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম তিনি বলছেন কোন মানুষ যদি এই সুরাটি যদি প্রতিনিয়ত যদি তেলাওয়াত করে তাহলে সেই ব্যক্তি কবরের আজাব থেকে রেহাই পাবে দুই এই তিরিশটি আয়াত বিশিষ্ট একটি সুরা সুরায় মূল যদি কেউ তেলাওয়াত যদি করে তাহলে এই সুরা মূল নিজে কিয়ামতর দিন আল্লাহর সঙ্গে তর্ক বিতর্কে বা কথোপকথনে ব্যস্ত হয়ে বলবে যে আল্লাহ আমাকে যে তেলাওয়াত করেছে তাকে যতক্ষণ না পর্যন্ত তুমি জান্নাত পর্যন্ত পৌঁছে না দিবে ততক্ষণ আল্লাহ আমি তোমার না মুলক নিজে ইনশাল্লাহ আমরা তেলাওয়াত করব। যারা কোরআন মাজিদ জানেন প্রত্যেক দিন ফজরের পর মগরিবের পর যখন আপনার টাইম হবে মুলক তেলাওয়াত করার চেষ্টা করবেন তাবারাকাল্লাযী ওকাল্লা মুলক আল্লাহ আল্লাহ তালা এইসরার ভিতরে কি বলছেন বিসমিল্লাহের রহমানি রহেন শুরু করছি সে আল্লাহর নামে যিনি অতীব দয়ালু পরম করোনাময় আল্লাহ তাআলা বলছেন তাবা রক আল্লাদি বিয়া মূল বর্তপূর্ণ ওই আল্লাহ যার হাতে আছে সারা পৃথিবীর ক্ষমতা বা সারা পৃথিবীর রাজত্বর মালিক কে সারা পৃথিবীর ক্ষমতার মালিক বসে আছি হঠাৎ কি আপনাদের এখানে আমফান ঝড় হয়েছিল আপনাদের এখানে হয়নি শুনেছেন আপনাদের এখানে হয়নি আমার যত ঝড় আল্লাহর পক্ষ থেকে হয় সব হাওড়া হুগলি আর দুই চব্বিশ উপর দিয়ে সুন্দরবনে ঢুকে যায় কি বললাম বুঝলেন হ্যাঁ এতেও একটা আল্লাহর রহমত আল্লাহর দয়া কেন আল্লাহ সুবাহ ঝড়টা যদি এইদিকে করে দেন তাহলে এইদিকে কোনো জঙ্গল নেই ঝড় এসে ডাইরেক্ট দিনাজপুরের ঘর বাড়িগুলো সব উল্টিয়ে ফেলে দিবে ওই জন্য চব্বিশ পরগনার অল্প মানুষের ক্ষতি করে দিয়ে সুন্দর ঢুকে যায় ঝড় তাই না তাই ঝড় আমফান যখন হয় আমি নিজে দেখেছি একটা একটা আম গাছ দুইজন করে এরকম ভাবে ধরা যাবে না বাগানের বড় সেই আম শিকড় সহ উপড়িয়ে বিশ ফুট দূরে গিয়ে ফেলে দিয়েছে আমার নিজে চোখে দেখা আমার বাড়িতে একটা মুদিখানার দোকান ছিল এখন আর নেই ওটা আমার আব্বা চালাতো মুদিখানার দোকানে লোহা দিয়ে ওই অ্যাজবেস্টার না কি বলে ওইটা চাল করা ছিল ইট দিয়ে চাপান দেওয়া ছিল লোহার ঝালাই করা লোহা দোকানের ছাদ উড়িয়ে গিয়ে একদম বিশটা বাড়ি পার করে পুকুরে গিয়ে ফেলেছে এত ঝড় এসেছিল সেদিন সাতাশে রমজান আমার আজও মনে আছে মানে এই রকম ঝড় আমার জীবনে দেখি আমার গ্রামের একশো পাঁচ বছর বয়সের একজন বুড়া তাকে জিজ্ঞাসা করছি দাদু তুমি দেখেছো বলছো আমি তো দেখিনি আমার বাপের কাছে কোনোদিন গল্প শুনি এরকম ঝড়ের আমফান ঝড় প্রায় তেইশ দিন আমাদের এলাকায় কোনো কারেন্ট ছিল না তেইশ দিন এত আজা যখন ঝড় আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যখন ঘোষণা হচ্ছে যে অমুক তারিখে ঝড়টা আসা সম্ভব না তখন আমাদের বিডি অফিস থেকে অটো করে করছে যাদের বাড়িতে পশু আছে আপনারা তাদের গলায় দড়ি দিয়ে রাখবেন না তাদেরকে উন্মুক্তভাবে ছেড়ে দিবেন বই যাদের মাটির বাড়ি তারা ইটের বাড়ির লোকের বাড়িতে গিয়ে থাকবেন প্রয়োজনে যাদের বাড়িতে জায়গা হবে না হাই স্কুলে থাকবে হাই স্কুলের একতলা দুতলা আপনারা আশ্রয় নেবেন মিনিট অনুরোধ বাচ্চাদেরকে বার হতে দিবেন না তারপরে আবার বলছে একটা কথা বাড়িতে যদি গাছ বড় বড় কিছু থাকে আগে থেকে ঝড় আসছে তার নাম আমফান সব কথা বলার পরে বলছে বেশি টেনশন করার দরকার নেই এই ঝড়ের সাথে মোকাবেলা করার জন্যে আমাদের মমতা ব্যানার্জি সরকার এক লক্ষ চল্লিশ হাজার পুলিশ প্রশাসন ফিট করে তখন মনে গরু কেন তার পেটে কেন সব গোবর থাকে কিছু গোবর এদের মাথাতেও দেওয়া দরকার ছিল ঝড় এটা আল্লাহ কক্ষ থেকে আর ও বলছে মমতা ব্যানার্জি দেড় লক্ষ লোক দেড় লক্ষ লোক ফিট করে রেখে দিয়েছে

ছেলে মেয়ে হচ্ছে না আল্লাহ দিতে পারে অসুস্থ কে করতে পারে সুস্থতা আল্লাহ আল্লাহ সুবান তারপরে বলছেন বিয়া দিগিল মূল সারা পৃথিবীর রাজত্ব আমার হবে আল্লাহ সম্পর্কে মানুষের একটা চিন্তা ভাবনা আছে এটা একটু সামান্য বলে দিই এক আচ্ছা আল্লাহর আকার না নিরাকার আকার এক শ্রেণীর মানুষ বলে না যে আল্লাহ নিরাকার বলে বলে আল্লাহ এইখানে নিজে উল্লেখ করছেন ইয়াদুন আর বি ইয়াদুন মানে কি হাত তাই না আল্লাহ বলছেন বিয়াদিগিল মুলক আমার হাতে আছে সারা পৃথিবীর রাজত্ব আর রহমান আলাল আরশিস্তাওয়া আল্লাহ তিনি আরশের উপরে সমাসীন কি বললাম বুঝলেন সামিউম বাসীর তিনি দেখতেও পান শুনতেও পান তাই না ইয়ে মানে কৌলি জাহান্নাম হালিম তালা কৌল হালিম মাজিব আল্লাহ জাহান্নামকে জিজ্ঞেস করে বলবে জাহান্নাম তোমার পেট ভরেছে সে তখন বলবে না আমার তো আর কিছু হলে ভালো হতো আল্লাহ তালা নিজের পা জাহান্ন নামে একে দিয়ে বলবেন আর কিছু বলছে না যথেষ্ট আর লাগবে না তার মানে হাত পা চোখ নাক সবকিছুই আসে তাই না জি আল্লাহ সমান ওয়াতা তারপরে বলছেন আলা কুল্লি সাইয়েম

কর্মে উত্তম কে এইটা পরীক্ষা করার জন্য আমি আল্লাহ তোমাদের হায়াত আর মত কে সৃষ্টি করেছি তাই না তার মানে এই পৃথিবীটা একটা পরীক্ষার জায়গা আজকে কি বার আজকে ক তারিখ ছাব্বিশ ডিসেম্বর এই জানুয়ারি আজকে কি দিবস প্রজাতন্ত্র দিবস কত মুসলিম ছেলেমে মেয়ে জানুয়ারিতে পিকনিক এটা ওটা নিয়ে ব্যস্ত ব্যস্ত না ব্যস্ত এ হচ্ছে নালায়ক মূর্খ এ গাধা এ কিছু বোঝে না একটা কথা আপনাকে দৃষ্টান্ত পেশ আপনি ধরে রাখুন ওখানে রাখবেন না ধরে রাখুন একটা কথা আপনাকে দৃষ্টান্ত পেশ করি সেটা হচ্ছে এই আচ্ছা আল্লাহ বললেন পৃথিবীটা পরীক্ষার জায়গা তোমাদেরকে পাঠিয়েছি পরীক্ষার জন্য পরীক্ষার হলে নিয়ম কি পরীক্ষার হলে নিয়মটা কি এক ছাত্র পরীক্ষা দিতে গেল পরীক্ষার হলে তার আব্বা তাকে পৌঁছে দিল পরীক্ষায় হলের ভিতরে ঢোকার পরে মাস্টার তার হাতে প্রশ্ন দিল প্রশ্নের উপরে লেখা আছে এত মার্কের পরীক্ষা হবে একশো মার্কের পরীক্ষা আর একদিকে লেখা থাকবে পরীক্ষাটা হবে তিন ঘন্টার মধ্যে সীমাবদ্ধ আপনার ছাত্র প্রশ্নপত্র পাওয়ার পরে সে যেন লিখতে শুরু করে দিল এক ঘন্টা লেখা হলো ঢং করে একটা ঘন্টা বেজে গেল বাজে না ঘন্টা বাজে কেন তার মানে মাস্টার ওকে বলে দিতে চাইছে তোর জীবনের মূল্যবান তিন ঘন্টার ভিতরে একটা ঘন্টা চলে গেল সাবধান তাড়াতাড়ি করে লেখ পনেরোটা উত্তর দিতে হবে ওর লেখা হয়েছে চারটা বাকি আছে কটা এগারোটা তাই না তার মানে হিসাব অনুযায়ী তিন ঘন্টায় পাঁচটা করে লেখার কথা ও লিখেছে কটা চারটা দ্বিতীয় ঘন্টায় আবার ঢং মাস্টার বলে দিতে চাইছে তোর জীবনের তিন ঘন্টার মূল্যবান দু ঘন্টা চলে গেল থাকলো আর এক ঘন্টা তাই না তারপরে আবার ভাঙ কমে তাহলে আপনার বয়স ষাট বছর আপনি বাঁচবেন এটা আল্লাহর কাছে লিখিত তাই না তাহলে গত বছর ছাব্বিশে জানুয়ারি পার করেছেন আজকেও ছাব্বিশে জানুয়ারি পার করছেন আপনার তো এটা উচিত যে আমি পরীক্ষার জন্য কতটা প্রস্তুতি নিয়েছি আমি আল্লাহ দরবারে পরীক্ষার জন্য কতটা রেডি হতে পেরেছি ও সেইটা না দেখে ও ডিজে বক্স নিয়ে বন্ধু বান্ধবকে নিয়ে ওই আমবাগানে পিকনিক করতে যাচ্ছে 24 জানুয়ারিতে তোমার মতো গাঢ় আর পৃথিবীতেও আছে আল্লাহ সুবহান বলছেন আল্লাযী ফানাকাল মাউতা ওয়াল হায়াতা hayat maut

মানুষ তো আগে জিন্দা হয় আসলে হায়াত আর মহতের বাংলা শব্দটা বুঝতে হবে হায়াত মানে হচ্ছে অস্তিত্ব আর মহত মানে হচ্ছে অনস্তিত্ব আল্লাহ শবানুয়াতালা বলছেন তোমার কোনো অস্তিত্ব ছিল না আমি আল্লাহ শবানুয়াতালা তোমার অস্তিত্ব দান করেছি হ্যাঁ আচ্ছা আমি যখন মায়ের পেট থেকে পৃথিবীতে আসি যখন ছিলাম না পৃথিবীতে আমার কোনো বংশ পরিচয় ছিল আমার নাম দাম কিছু ছিল লা তাআলমুন শাইয়া আল্লাহু আফরাদাতুম মিন লা তাআলমুন শাইয়া আল্লাহ তাআলা বলেন মায়ের পেট থেকে যখন তোমাক আমি পৃথিবীতে আনি তখন তোমার কিছুই ছিল না কোনো ছিল না তারপরে তুমি মাস্টার হয়েছো প্রফেসর হয়েছো ইঞ্জিনিয়ার হয়েছো বক্তা হয়েছো আলেম হয়েছো হাফেজকারী হয়েছো এটা আমি আল্লাহ সুবহান তালা তোমাকে দান করেছি তৃতীয় কথা বলি আসানো আমালা আচ্ছা বলুন আল্লাহ এখানে বেশি আমল করার কথা বললেন না উত্তম আমল করার কথা বললেন উত্তম তাই না তার মানে বোঝা যায় বেশি আমল যতই করেন আমল যদি মোহাম্মদ সাল্লামের পদ্ধতিতে না হয় আর আল্লাহর পদ্ধতি যদি না হয় তাহলে আমল টিকবে না আপনাকে একটা বোঝানোর জন্য কথা বলে দিই জানাজা পড়তে গেলাম একজন লোক বলছে সবাই মাটি দেবেন এই বলে এই বলে মাটি দেবেন আমি তারপরে আবার বলে দিয়েছি কেউ এই বলে মাটি দেবেন না বিসমিল্লা বলে দেবেন তখন আমাকে একটা ওই লোকটা বলছে তুমি মলবি সাহেব না ঘোড়ার দিন কিছু বুঝো আমি কিছু বুঝিনা চাচা তুমি তো বুঝে পেছি তা বলছে মিনহা খালাক বললে অসুবিধা কোথায় অসুবিধা কোথায় তা আমি বললাম যে এটা এটা বলতে হবে বলছে তো বললে অসুবিধা কি বললাম আচ্ছা তাই বলছে এই কোরআনে তো ফেরাউনের নামও আছে তা তোমার ব্যাটার নামটা রাখলে না তোমার বেটার নামটা ফেরাউন রাখতে পারতে বলছে না ওটা কি আর সম্ভব আচ্ছা তা কোরআনে আবুল আহাবের নাম আছে তোমার ব্যাটার নাম আবুল আহাব রাখতে পারতে ওই যে ওটা কি আর সম্ভব কেন ওটাও তো কোরআনে আছে ওটা রাখলে তোমার অসুবিধা কোথায় জি তার মানে বোঝা যাচ্ছে কোরআনে আছে বলি যে সব জায়গায় সবটা বলা যাবে তা নয় রুকুতে গিয়ে কি বলে সুবহানাল্লাহি রাব্বিয়াল আযীম

আম্মাজান আয়েশা থেকে হাদিসটা রাওয়ায়াত হয়েছে মান আমিল আমালান লাইসা আরিহা আমরুনা হাওয়া বাতল আল্লাহ নবী সাল্লাল্লাহু বলেছেন কোন মানুষ যদি কোন কাজ করে সেই কাজে যদি আমল pokok থেকে কোন আদেশ যদি না থাকে সে আমল বাতিল ওইজন্য আমি আপনাকে আবার বলে দিচ্ছি এটা এটাহীন ভাষাতে পনেরোই সাবান আর কিছু দিনের ভিতরে চলে আসছে আমাদের মাঝখানে এই তো আপনার মার্চের এগারো তারিখ থেকে না বারো তারিখ থেকে রমজান শুরু আর কয়েকদিন পরে প্রচলিত একটা নাম আছে তার নাম সবে বারাত আছে না আছে এই দিন অনেক জায়গাতে রোজা রাখা হয় রোজা রাখা হয় না সবে বারাতের দিনকে কেন্দ্র করে পনেরোই শাহবানের দিনকে কেন্দ্র করে রোজা রাখা বেদা যে মুহাম্মদ সাল্লাল্লাহু তরফ থেকে কোন প্রমাণ পাওয়া যায় না মিলাদুন নবী বেदात ইয়া নবী সালাম আলাইকা বেदात আপনাকে জিজ্ঞাস করতে ভাই কেমন আছেন ও তখন বলছে আপনার দুয়াতে আল্লাহর রহমতে ভালো আছি এই তোমাকে মাথা মোটায় বুদ্ধি দিল কে একটা লোককে জিজ্ঞাসা করছি ভাই কেমন আছেন বলছে আপনার দুয়াতে আল্লাহর রহমতে ভালো আছি আচ্ছা বলুন তো ওর বাড়ি উজিল ঢাকাপালা তোকে আমি চিনি ওর জন্য জীবনে আমি দোয়া করতে গেছি জীবনে দোয়া করতে যাইনি মসজিদে আসছি কই ভাই কেমন আছেন কইতে আপনার দোয়াতে আল্লাহর রহমতে ভালো আছি ওকে আমি চিনিই না থেকে বলা যেতে পারে ঠিক কি বলা বুঝলেন না কারণ হচ্ছে এই যে কোন মানুষ যদি এটা এটা যদি বলে যে আপনার দোয়াতে আল্লাহর রহমতে তাহলে এইটা এই শব্দটার ভিতরে একটা গন্ধ পাওয়া যায় যে চাতা তার মানে তুমি না দোয়া করলে আল্লাহ রহমত হতো না এটা গন্ধ পাওয়া যায় ওই জন্য এই গন্ধ কথা থেকে দূরে থাকবেন আপনি ডাইরেক্ট বলবেন কেউ জিজ্ঞেস করছে ভাই কেমন আছেন বল আলহামদুলিল্লাহ উত্তম আমি এত বেড়া কলে কেন যাব উত্তম আলহামদুলিল্লাহ তাই না যে খুব সাবধান বেদাত পৃথিবীর ভয়ঙ্কর একটি পাপ দুটা একটা করা যাবে শুধুই তো বলছেন বলেন মানা যাবে তো কারা কারা মেনে নিবেন আজকে থেকে ইনশাল্লাহ সবাই আলহামদুলিল্লাহ এক তিনি বলেন আলহামদুলিল্লাহ আল মিজান কোন মানুষ যদি দিনের রাতে কিছু অংশ যদি আলহামদুলিল্লাহটা যদি বলে তাহলে মিজানের পাল্লার নেকির দিকটা অর্ধেক ভারী করে দেওয়া হবে